হ্যাঁ, এই তুমি এই জায়গায়? তুমি না মারা গেছো?
আমি মারা গেছি, কিন্তু তোমার নাকি আজকে গায়ে হলুদ?
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করতে চাই নাই, কিন্তু আমার মা আমার জোর করে করাইতেছে। আমি এখনো তোমার অনেক ভালোবাসি, কিন্তু তুমি মারা গেছো, আমার সামনে দাঁড়ায় আছো কিভাবে?
হ্যাঁ, আমি সবসময় তোমার আশপাশ দিয়ে থাকি, আর তুমি কখন কি করো সেটাও আমি দেখি।
হ্যাঁ পরি, হ্যাঁ আমি এই জায়গায় থাকতে চাই না। এই জায়গায় থাকলে আমার মা অন্য জায়গায় বিয়ে দিয়ে দিব আমারে। তুমি একটা কাজ করো, তুমি তুমি আমার তোমার লগে নিয়ে চলো, আমি তোমার লগে যাবো। হ্যাঁ পরি, পরি, হ্যাঁ পরি, হ্যাঁ আমি তোমার এখন অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। হ্যাঁ আমি তোমার ছাড়া খাইতে পারি না। আমি খাইতে গেলে তোমারে দিই, ঘুমাইতে গেলে তোমারে দিই, হ্যাঁ আমি উঠতে গেলে তোমারে দিই, বসতে গেলে তোমারে দিই, সবসময় খালি পরি আর পরি। হ্যাঁ আমি তোমারে ছাড়া অচল।
কিরে বাবা, গাড়িটাই সবকিছু ঠিক হয়েছে?
মা বলছিলাম কি, এই বিয়েটা না করলে হয় না?
কেন, কি সমস্যা?
মা আমি পরে ভুলতে পারতেছি না।
পরীরে ভুলতে পারো না? না দেখো, আমি যা বলছি তাই হবে, তাড়াতাড়ি রেডি হও। আমার কথাই শেষ কথা।
কেমন হইতেছে?
ভালো হইতেছে, তবে একটু দেখে আসা যাইও। আচ্ছা চাচা, আমার কোনো বান্ধবীরা আসে নাই?
কো কারো তো এই পর্যন্ত দেখলাম না।
কেউই আসে নাই?
না, আসে নাই তো এখনো।
আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে দেখে আসা যাইও। চাচি,
পরের মতো মনে হলো না। হ্যাঁ, আমি তো ভুল দেখি নাই, ওটা তো পরি, কিন্তু কত মরে গেছে। ও এইখানে আসলো কোথা থেকে?
মামা,
পরি তুই?
এই গায়ে হলুদের বেশে?
হ, আমি কেন অবাক লাগতেছে? আজকে তো দিহান আর আমার গায়ে হলুদ, এর জন্য তো গায়ে হলুদের বেশি সাজছি।
কিন্তু আমি এটা কি দেখতেছি? তুই না মারা গেছিস পরি, তুই এইভাবে কে?
হ, মারা গেছে, কিন্তু আমার আত্মা তো আর মারা যায় নাই। আমার আত্মা এখনো বাইসা আছে, আর আমার আত্মা সারাক্ষণ দিহানের আশপাশ দিয়ে ঘুরে। মামা, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, তুমি দিহানের বিয়ে অন্য কারোর সাথে দিও না, দিও না।
হ্যাঁ পরি, এই পরি, কি ব্যাপার? আমি এটা কি দেখলাম? মাথায় কিছুই ধরতেছে না। আমি কি দুঃস্বপ্ন দেখলাম? না, আমার পাশেই তো ছিল, নাকি পরি ময়রা ভূত হইল? না না থাক, আমি এখান থেকে যাই।
কও কি?
আরে হ, আমার সাথে রাস্তায় দেখা হয়েছিল গায়ে হলুদের বেশে, আমারে কইতাছে দিহানের সাথে আমারে বিয়া দাও। এটা কি হইতাছে?
আচ্ছা ভাই, আমরা ভুল করতেছি না তো? কারণ আমিও না মাঝে মধ্যে ওরে দেখতে পাই, ও আমার সামনে আসে, আমার সাথে কথা কয়, আবার রাইতে ঘুমাইতে গেলে তখন থেকে ঘরের মধ্যে আসে। আমারে না ও খালি বলে দিহানরে ভালোবাসি। আমি কি করবো কও ভাই, ও তো মইরা গেছে, ও যদি এভাবে এসে জ্বালায়, দেখা গেল দিহানের বিয়া হয়ে গেছে, তারপর ও যদি এসে আমার মাইরা ফেলা ঘুমের মধ্যে, তখন কেমন হইব? কারণ দিহানের বাপে যখন মারা গেছিল তখন দিহানের বাপের আত্মা এসা মাঝে মধ্যে আমার সাথে দেখা করছে। এখন দেখতেছি ওর আত্মা এসে আমার সাথে দেখা করে। এরকম করতে করতে কবে যে মাইরা ফেলাইব। এখন কি করা যায়? আচ্ছা ভাই, আমরা এই বিয়েটা ভাঙ্গে দিলে কেমন হয়?
কস কি বিয়া ভেঙে দেবো? না না, বিয়া ভেঙে দেওয়া যাবো না। কনের পক্ষের থেকে আমাদের মানে মামলা করবো, আমাকে তো জেল খাটার লাগবো তখন। তবে কি জানোস, পরির সাথে আমার যখন দেখা হয়েছিল তখন ও হাত জোর করে আমারে বলছে দিহানের সাথে যেন এই বিয়াটা না হয়। আচ্ছা, বিয়াটা যদি হয় তারপরে পরীর আত্মা কি এটা ভর করবো না দিহানের উপরে?
ও ভাই, এটা তো কথা তুমি ঠিকই কইছো। যদি ওর উপরে ভর করে তখন ও যদি আবার আমাদের উপর অত্যাচার করে তখন কি হবে ভাই? না না, এর একটা বিহিত করতে হবে ভাই, নাইলে কোন সময় কোন দুর্ঘটনা ঘটে যায়। চলো ভাই, আমরা বাড়িতে যাই, একটা বিহিত করতে হইব।
আচ্ছা ঠিক আছে, চল।
চলো চলো।
ধ্যাৎ, আর কতক্ষণ এইভাবে বসে থাকবো? মা, এই মা, কই গেলা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আজকে আমার গায়ে হলুদ নাকি অন্য কিছু? আর আমার বান্ধবীরাও আছে, একজন আসলো না। কেমনটা লাগে, একটুও ভালো লাগতেছে না।
ওরা আমার সাথে এমন করলো না। এই দিন তো দিন না, তোদের কি গায়ে হলুদ আসবে না? তোদের গায়ে হলুদ আমিও যাব না। তোরা আমার গায়ে হলুদ আসলি না তো মনে থাকবে আমার।
এই তো আমি এসে পড়েছি।
কি ব্যাপার, তুমি কে? মনে হলো হুট করে তুমি অদৃশ্যের মতো করে এখানে চলে আসলে। কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন? কে তুমি?
আমি তো পড়ি।
পরি? পরি আবার কে? তোমাকে তো আগে কখনো দেখিনি।
তুমি আমাকে চিনবে না। আচ্ছা, আজকে কি তোমার গায়ে হলুদ?
হ্যাঁ, আজকে আমার গায়ে হলুদ আর কালকে আমার বিয়ে।
ও, তা কার সাথে?
কেন, দিহানের সাথে?
বোকা মেয়ে, এটা কি বলছো? দিহানের সাথে তো আরো 5 বছর আগেই আমার বিয়ে হয়ে গেছে, তুমি আবার দিহানকে বিয়ে করবে?
মানে? এই, তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? দিহানের সাথে তোমার 5 বছর আগে বিয়ে হয়েছে মানে? ও, আমি বুঝতে পেরেছি, তুমি হয়তো আমাকে দিহানদের পক্ষ থেকে গায়ে হলুদ দিতে এসেছো, তাই না? আমি ঠিক বলেছি না?
না, তুমি ঠিক বলনি। আমি যেটা বলেছি সেটাই সত্যি। দিহানের সাথে তোমার কোনোদিনই বিয়ে হবে না। আর তাছাড়া দিহানের সাথে আরো 5 বছর আগে আমার বিয়ে হয়ে গেছে।
দেখো, তুমি আমার সাথে মজা করো না, তুমি এভাবে কেন কথা বলছো?
আমি তোমাকে বলেছি না দিহানের সাথে তোমার কোনোদিনই বিয়ে হবে না?
দেখো, তুমি মজা করো না, তুমি এমন করছো কেন?
আমি যেহেতু বলেছি যে তোমার সাথে দিহানের বিয়ে হবে না মানে হবে না। দিহানের সাথে আমার 5 বছর আগে বিয়ে হয়েছে, তুমি বোঝার চেষ্টা করো।
আরে তুমি পাগলামি করো না। কি ব্যাপার, কোথায় গেল?
মা, আমি পরীরে ছাড়া বিয়ে করতে পারবো না কাউরে, কারণ আমি পরীরে অনেক ভালোবাসি, আমি ওরে ছাড়া বিয়ে করতে পারবো না।
তুই এটা কি কইতেছস? পরীরে ছাড়া অন্য কারো বিয়ে করতে পারবি না মানে? পরী তো মারা গেছে আরো 5 বছর আগে।
না মা, ও মারা যায় নাই, ও দিনে সবসময় আমার সাথে দেখা করে, রাতে দেখা করে, দিনে দেখা করে, ও আমার আশেপাশে ঘুর ঘুর করে। আমি খাইতে গেলেই ও আমার সামনে এসে পড়ে, আমি ঘুমাইতে গেলেও ও আমার সামনে এসে পড়ে, ও আমার সাথে দেখা করে। আমি অন্য কারো বিয়ে করতে পারবো না মা।
তুই এটা কি কইতেছস? পরী সব সময় তোর লগে দেখা করে, পরীরে তো মাঝে মধ্যে আমিও দেখতে পাই। তার মানে আচ্ছা, আমার তো মনে হইতেছে পরী তোর উপরে ভর করছে নাকি? হ্যাঁ, তুই এভাবে কথা কইতেছস নাকি তুই পাগল টাগল হয়ে গেলি?
পাগল হয়ে নেই মা, পরীরে আমি ভালোবাসি, আমার মনের মধ্যে পরি আছে, তাই ওর আত্মা আমার আশেপাশে দিয়ে ঘুরঘুর করতেছে। আর শোনো মা, আমার পক্ষে এই বিয়েটা করা সম্ভব না, আমি আসি, তুমি আমার মাফ করে দিও।
হ্যালো, কি মেয়ে অজ্ঞান হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। বুঝলাম না কিছু, এইদিকে পরীর আত্মা, ওদিকে মেয়ে অজ্ঞান হয়ে গেছে, তাহলে কি পরীর আত্মা মেয়ের বাড়িতে? না না, এ বিয়ে যেমনি হোক ভেঙে দিতে হবে। এ বিয়ে হইলে কেউ সুখী হবে না।
পরি, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, আমি বিয়ে করব না। তুমি খুশি হওনি পরি?
হ্যাঁ হয়েছি তো, আমি অনেক খুশি হয়েছি।
তুমি আসছো?
হ্যাঁ আমি আসছি। আমি তোমার কাছে না এসে কিভাবে থাকবো?
হুম, বুঝতে পেরেছি,
তুমি জানো আমি না সবাইকে ভয় দেখিয়েছি যেন তোমার সাথে ওর বিয়ে না দেয়। আমি তোমার মাকে ভয় দেখিয়েছি, তোমার মামাকে ভয় দেখিয়েছি, আর শেষ পর্যন্ত আমি তোমার পাত্রীকে যেয়ে ভয় দেখিয়ে অজ্ঞান করে ফেলেছি। <laughs> এই বিয়ে আর হবে না।
ভালো করেছ। তুমি তো আমারই বউ, তোমাকে ছাড়া আমি অন্যজনকে বিয়ে করবো এটা তুমি ভাবলে কিভাবে? যাই হোক, অনেক ভালো হয়েছে।
আচ্ছা তুমি আমাকে কথা দাও যে তুমি কখনো বিয়ে করবে না। আমি কিন্তু সতীনের ঘর করতে পারবো না।
না না, তোমার সতীনের ঘর করা লাগবে না।
কিরে দিহান, একা একা দাঁড়ায় কার লগে কথা কস?
কাকা, তোমার বৌমার লগে কথা কই।
ওই বেড়া, ওনে দেখি খালি গাছ, মানুষ তো দেখি না।
হ্যাঁ, তোমার মাথা ধরবো না, তুমি দেখ পাই না। পরি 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 পরি, হ্যাঁ আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। হ্যাঁ, আমি সারা জীবন তোমার ভালোবাসা নিয়েই বেঁচে থাকবো। জায়গাটা অনেক সুন্দর, তাই না?
জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ, যাই হোক, তোমার এখানে কেমন লাগছে?
আমার তো এই জায়গায় অনেক ভালো লাগছে।
আমি এখন পৃথিবীতে যাব। পৃথিবীতে যেই ছেলেকে আমার পছন্দ হবে আমি সেই ছেলেকে বশ করে আমার গোলাম বানাবো। আমি হলাম লাল পরী, আমি আমার ক্ষমতা দেখাবো। ওই মানব জাতি, তোরা সাবধান হয়ে যা, আমি আসতেছি।
ওই পোলা খাড়া, চেহারা সুরত ভালোই আছে। ওই পোলা, তোরে আমি বিয়া করবো।
হ্যাঁ বিয়ে করবা? হ, আম্মা কইছিল যে পরীর মতো এক মায়া পাইলে আমার বিয়া করাই দিব, আমিও রাজি।
হ্যাঁ, এই পোলা তো দেখ পাগল, এরা আমি বিয়া করবো না। হয় না না, তোরে আমি বিয়া করবো না, তুই চলে যা।
হ্যাঁ হ্যাঁ, অন করলে না তো প্রস্তাব দিয়া লাইছ, এন বিয়া করানি লাগবো। চলো আমাকে বাড়িতে চলো।
এই থাম থাম, বুঝতে পারছি তোরে এমনি করে বইলা কিছু হবো না, তোরে আমি শিক্ষা দিতেছি। থাম। বিয়া করে শখ জাগছে, যে নাকি পাগল পোলা আবার আমার বিয়া করবো। যাই এদিকটাই দেখি ভালো পোলা পাই কি। তা আপনার বয়স কত?
মেলা ক নাই মেলা নাই, এগিয়ে দিয়ে আমার বয়স জিজ্ঞেস করে। আমার বয়স কত? আমার বয়স 32।
তাহলে চলবো না। আচ্ছা, আপনার এই পুরা গ্রামে কি ইয়াং ছেলে নাই?
গ্রামে ইয়াং ছেলে আছে, আমরা বাঁচতে।
তাই ইয়াং ছেলেরা বাইরে বাহির না হইয়া আপনার মতো বয়স্ক লোক কিসের জন্য বাহিরে? এটা কি আপনারা চোখে পড়ে না?
এই ক নাই মেলা নাই, তুমি আমার সর দাও। ময় মুরবি মানো না? হ্যাঁ, তুমি স্কুলে যাও না, লেখাপড়া করো না? আমি আর গ্রাম আমি বাইরে বাইরাম না কি জন্য? আমি যাচ্ছি চাষটালে চা খাওয়ার জন্য।
ও, চা খাইতে যাইতেছেন তাই না? তাহলে চাই দিতেছে আপনারে। চা খাগা, তোরে চা স্টলে পাঠিয়ে দিছি। আর আমি এই গ্রামে খুঁজে দেখি একটা ইয়াং ছেলে পাই কিনা। আমি জানি না, আমার কপালে হয়তো ইয়াং ছেলে আর নাই, এসব বুড়া বেটাই আছে।
সামনে নদী, এদিকে জলহাওয়া আসছে, আমার কিন্তু অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই জায়গায় একটা বাড়ি বানালে ছোট করে কেমন লাগবে?
অনেক ভালো হবে।
এই মেয়ে, তুমি কি ওরে বিয়া করছো?
হ্যাঁ, আমরা নতুন নতুন বিয়ে করেছি।
অনেক সুন্দর। দেখো ওরে আমার ভালো লাগছে, আমি ওরে বিয়া করবো, তুমি এখান থেকে চলে যাও।
এই মেয়ে, কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? ও আমার স্বামী, আমি ওকে বিয়ে করেছি, আর তুমি ওকে বিয়ে করবে মানে? কে তুমি? কোথা থেকে এসেছো? তোমার নাম কি?
আমি কে, আমি কোথা থেকে আসছি, আমার নাম কি, তোমাকে আমি এক্ষুনি দেখাতে আসছি।
পরি, এই পরি কোথায় গেল? এই তুমি কে?
আমি কে? আমি হলাম লাল পরী, আর তোমাকে এখন আমি আমার রাজ্যে নিয়ে যাব।
এই তুমি আমার পরীকে ফিরিয়ে দাও।
আমি পরীকে ফিরিয়ে দিতে পারবো না, আর তোমাকে এখন আমি আমার রাজ্যে নিয়ে যাব।
আরে এই তোমার কই নিয়ে যাইতেছো? আমার ছাড়ো গেলাম।
ছাড়বো মানে? তোমার আমার পছন্দ হইছে, এখন তোমার আমি বিয়া করবো।
না না, আমি তোমার বিয়ে করবো না, আমি তো বিয়ে করছি, তুমি আমার ছেড়ে দাও।
দেখো, এখন তোমাকে যদি আমি ছেড়ে দিই তাহলে তুমি আকাশ থেকে পাতালে পড়ে যাবে। এর থেকে ভালো তুমি আমার সাথে চলো।
হ্যাঁ, না না, আমার ছেড়ে দাও, তুমি আমার নিয়ে যাও না, আমার ছেড়ে দিও না, তুমি আমার যেখান থেকে নিয়ে এসো ওখানে নিয়ে যাও, আমি তোমার সাথে যাইতে চাই না।
দেখো, আমি যাকে একবার ধরি তাকে আমি কখনোই ছাড়ি না।
এই দেখো, তুমি যদি বেশি বলো আমি তো লাভ দিব।
লাভ দিবা?
হ্যাঁ ঠিক আছে।
দাও লাভ। কি হলো, দাও।
হ্যাঁ, আমার লাভ হয় না কে?
লাভ হবো না, এর থেকে ভালো তুমি আমার সাথে চলো, তোমাকে আমি অনেক সুখে রাখবো।
আমার সুখে থাকার দরকার নাই, আমার মামার পৃথিবীতে দিয়ে আসো। ইস, আমি মরলাম বললাম, তাও তোমার লোক আমি যাবো না।
আমি কিন্তু ছাইড়ে দেবো।
না না থাক, ছেড়ে দেবে না। হ্যাঁ, এই
এইটাই আমার আস্তানা, আর আজ থেকে এখানে তুমি আর আমি সুখে শান্তিতে সংসার করব।
আল্লাহ, আমি যাবো কেমনে?
যাবো কেন মানে? তুমি তো আমার বর।
আমি কি গো, আমি যাবো গা, আমার নিয়ে যাও, আমি এই জায়গায় থাকবো না। হ্যাঁ,
আরে তুমি এখানে সুখে থাকবা।
আমার সুখে থাকার দরকার নাই, আমি পৃথিবীতে যাবো। পৃথিবীতে যাওয়ার রাস্তা কোনটা তাই আমার কও।
এখানে পৃথিবীতে যাওয়ার রাস্তা একমাত্র মরণ, তাছাড়া কোনো রাস্তা নাই।
আরে কি কয়, পৃথিবীতে যাবো কিভাবে? আমি মরলে বলে পৃথিবীতে যাবার পারবো। আল্লাহ, আমি কে লিয়ে যে পরে আমার চোখে দেখছিল গো। আল্লাহ গো, আমি আর কি করি? হ্যাঁ, এখন আমি কি করবো? ওই আমার একটা রাস্তা বাই করতে হইব, আর নিশ্চিত তোমাকে একটা রাস্তা আছে, যাইতাছি।
আরে না না, কোনো রাস্তা নেই। এই শোনো, আল্লাহ গো, এ আমি কোন মানব জাতি ধরে আনলাম? এ তো দেখছি আমার কোনো কথাই শোনে না। আমি কত শখ করছিলাম এই মানব জাতি পৃথিবী থেকে ধরে না বিয়া করবো, বিয়া কইরা সুখে শান্তিতে সংসার করবো, সেই স্বপ্ন আমার পূর্ণ হলো না। ওই কই যেতেছো, দাঁড়াও গো।
দিহান, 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 দিহান!
কি ব্যাপার, তুমি কে?
চাচা, দিহানকে দেখেছেন?
দিহানকে দেখছি মানে? দিহানের সাথে না কালকের আগের দিন তোমার বিয়ে হইলো, হঠাৎ করে দিহান কি হইলো?
আসলে হয়েছে কি চাচা, একটা দুষ্ট লাল পরী এসে দিহানকে ধরে নিয়ে গেছে আর আমাকে একটা বনে ফেলে দিয়ে গিয়েছে। আর আমি সেখান থেকে এসেছি, কিন্তু দিহান কোথায় সেটা তো আমি জানি না। দিহানকে আমি দেখিনি। আর ওই দুষ্ট পরী বলছে ও নাকি দিহানকে বিয়ে করবে।
কি কও? এলে তো আগের যুগে শুনছি নতুন নতুন বিয়ে হইলে জিন পরে আসর করে, কিন্তু দিহানের উপর কে? তোমার উপর করার কথা।
আমি সেটা জানি না, কিন্তু ওই পরী দিহানকে নিয়ে গিয়েছে আর বলেছে ওকে বিয়ে করবে, কিছু একটা করেন।
কি কও? হায় হায়, ওই দুষ্ট পরি পরিয়ে নিছে।
হ্যাঁ, একটা লাল পরী।
হায় হায়, দুষ্ট পরিয়ে আসর করলে শক্ত কবিরাজ ধরন লাগে। দেখি আমার জানা মতে একটা শক্ত কবিরাজ আছে, আমি তার সাথে কথা বলে দেখি। তুমি বাড়িতে যাও, তুমি বাইরে বাইরে ঘুরো না, আবার কখন জানি তোমার জিনে আসর করে। যাও বাড়িতে যাও, আমি দেখতেছি।
ঠিক আছে চাচা, আমার জানায়েন।
আচ্ছা ঠিক আছে, আমি জানামনি, তুমি যাও। হায় হায়, এখন তো তাহলে ওই শক্ত কবিরাজের কাছে যাওয়ার লাগবো। ওই শক্ত কবিরাজ যে পারবো দিহান ওই দুষ্ট পরে হাত থেকে উদ্ধার করবার লিগে। যাই, আমি তাতে কথা বলে দিই।
আল্লাহ, আমি এখন কই যাবো, কি করবো? আমি যে জায়গায় কোনো কিছুই চিনি না, আমি যেতে পারবো না। হ্যাঁ আল্লাহ, তুমি আমার কোন মুসিবতে বানাইলে আল্লাহ, আমি আর যেতে পারবো না। হ্যাঁ কি লিয়ে যে পড়ে আমার দেখছিল, আমার বিয়ে সব কিছু গেল। হ্যাঁ
কি পালাতে পারছো? বলছিলাম না এইখান থেকে পালাতে পারবে না। এটা হচ্ছে লালপরির আস্তানা, এখান থেকে আজ পর্যন্ত কোনো মানব জাতি পালাতে পারেনি। আর তোমার সব থেকে ভালো হবে তুমি আমাকে বিয়ে করো, তাহলে তুমিও শান্তিতে থাকবা, আমিও শান্তিতে থাকবো।
না, আমি বিয়ে করব না, আমি বিয়ে করতে পারবো না। তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমার বউ আছে, আমার বউ থাকতে আমি তোমার কিসের জন্য বিয়ে করবো?
দেখো তোমার বউ আর এখন নেই, কারণ আমি তাকে অনেক দূরে জঙ্গলে পাঠিয়ে দিয়েছি। এখন তুমি আমাকে বিয়ে করবা। আর আমি একটা জিনিস বুঝলাম না, আমার ভিতর থেকে কোন জিনিসটা কমতি আছে? দেখো তো, আমি দেখতে ওর চেয়েও সুন্দর।
ওরে রে বউয়ের তো সুন্দর বুঝলাম, কিন্তু তুই তো মানুষ না। শোন, মানুষের লগে মানুষের বিয়ে হয়, কিন্তু পরীর লগে কখনো মানুষের বিয়ে হয় না। তুই জিন টিন দিকে বিয়ে কর, আমি বিয়ে করতে পারবো না।
দেখো একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমি তো তোমাকে ভালোবেসে ফেলছি।
আমি কানে করে প্যান প্যান করতে থাকবো। আমি একটু সামনের দিকে যাই, পৃথিবীর রাস্তা খুঁজে পাই নাকি, কি আর করা যাই তো তবু।
তুমি সারা জীবন খুঁজলেও পাবে না। একটা জিনিস বোঝার চেষ্টা করো না যে আমি তার কতটা ভালোবাসছি। এই শোনো,
আরে কি ব্যাপার ভাবি, তুমি কান্না করতেছো কেন? আর ভাইয়া কোথায়?
তোমার ভাই আর নাই।
ভাইয়া নাই মানে? এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
না, আমি পাগল হই নাই। তোমার ভাইয়ারে একটা লাল পরি উঠায় নিয়ে গেছে। হ্যাঁ, আর আমারে একটা জঙ্গলে ফেলায় রেখে আসছিল, ওইখান থেকে আমি উঠে আসছি, কিন্তু আমি তোমার ভাইরে খুঁজে পাইতেছি না। আর ওই পরি বলছে যে তোমার ভাইরে নাকি ও বিয়ে করবো।
ভাবি আমি তো তোমার আগেই বলছিলাম যে তোমার এখন ভাইরে নিয়ে ঘুরতে যাইতে হবো না, তোমাদের নতুন নতুন বিয়ে হইলো, এখনো তো তোমাদের গা থেকে হলুদের গন্ধই যায় নাই।
তো আগে যদি তোমার কথা শুনতাম তাহলে হয়তো বা এমন হইতো না।
আচ্ছা ঠিক আছে, এখানে বেশিক্ষণ কথা না বলে তাড়াতাড়ি বাড়িতে চলো, মা তোমাদের জন্য অনেক চিন্তা করতেছে। আর মা যদি একবার জানে যে একটা দুষ্টু পরি ভাইরে নিয়ে গেছে, তাহলে তো মা একদম পাগলের মতো হয়ে যাবো। চলো।
চলো।
হ্যাঁ পরি, আমি তোমার অনেক ভালোবাসি পরি, তুমি কোথায়? আমার নিয়ে যাও, আমার এই জায়গায় ভালো লাগে না, আমার নিয়ে যাও পরি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ঘুমের ভিতরও পরীকে নিয়ে স্বপ্ন দেখতেছে। বুঝতে পারছি ও ওর পরীকে অনেক ভালোবাসে। না, জোর করে ভালোবাসা আদায় করা যাবে না। আমি তোকে তোর পরীর কাছে পাঠিয়ে দিচ্ছি। যা মানব জাতি, তুই তোর ভালোবাসার কাছেই ফিরে যা। যা, তুই তোর ভালোবাসার কাছে ফিরে যা। আর আমি আজ এটাও বুঝতে পারলাম, জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না।
দিহান ভাইয়া, হ্যাঁ দিহান, দিহান, দিহান।
হ্যাঁ কি ব্যাপার, আমি এই জায়গায় যান, আমি তো পরিষ্কার ছিলাম। মা, হ্যাঁ আমি কি স্বপ্ন দেখতেছি নাকি? তুমি আমার চিনতে দাও, চিনতে দাও। ওরে রে, হ্যাঁ সত্যি তো, হ্যাঁ আমি তো বাস্তবে এনে আছি, পৃথিবীতে আছি। মা জানো, হ্যাঁ আমার মনে আছে ও দুষ্ট পরি আমার কান্না শুনছে, আমি পরির জন্য কান্নাকাটি করছি, ওটা শুনে মনে ও আমার পৃথিবীতে পাঠাই দিছে, দেখ আল্লাহ বাঁচাইছে।
আরে বাবা, তুই যে ভালোভাবে ফিরে আইছস এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা তো দুশ্চিন্তায় পড়ে গেছিলাম, আমরা কবিরাজের কাছে যেতে নিছিলাম, তোরে যে পেয়ে গেছি।
হ্যাঁ মা।
চল এখান থেকে খবর না, তোর হলুদের গন্ধ না যাওয়া পর্যন্ত আমি ঘর থেকে বেরোতে দিব না। চল বাবা, চলো চলো।